হরে কৃষ্ণ প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। ফাল্গুন মাসের শুক্লপক্ষীয় একাদশীর নাম কি? এই একাদশীর সঙ্গে আমলকি বৃক্ষের কি সম্পর্ক? আমলকি বৃক্ষের জন্মই বা কিভাবে হলো? এর আধ্যাত্মিক গুরুত্বই বা কি? আর এই একাদশী পালনের ফলাফল কিরূপ? এর পালনের সময়সীমাই বা কিরূপ? তো ভক্তগণ, এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা আজকের ভিডিওয়ে আলোচনা করব। তো আসুন শুরু করা যাক একাদশীর বিশেষ অনুষ্ঠান। আগামী ফাল্গুন মাসের যে শুক্লপক্ষী একাদশী, তার নাম আমলকী একাদশী। সেটি পালন করতে হবে আগামী দশই মার্চ সোমবার। তো ভগবান যুধিষ্ঠির মহারাজকে বললেন যে এই আমলকী একাদশী এর গুরুত্ব এতই যে একবার বশিষ্ঠ মুনিকে রাজা মান্ধাতা এই একাদশী সম্পর্কে অনেক প্রশ্ন করেছিলেন এবং মান্ধাতাকে বশিষ্ঠ মুনি এই একাদশী সম্পর্কে যা কিছু বলেছিলেন, হে রাজন, আমি এখন আপনাকে সেই সমস্ত কাহিনী বলবো, মন দিয়ে শুনুন, তাহলে বুঝতে পারবেন এই একাদশীর গুরুত্ব কোথায়। এরপর ভগবান বলা শুরু করলেন। ভগবান বললেন, এই আমলকী একাদশী বিষ্ণু লোক প্রদানকারী, হরি বল। এবং যদি কেউ আমলকী একাদশীর দিনে আমলকী বৃক্ষের তলায় শুয়ে রাত্রি যাপন করে, তাহলে সে দশটি পাঁচটি নয়, এক হাজার গোদানের ফল লাভ করবে। এটা বলার পর ভগবান আমলকী বৃক্ষের কিছু গুরুত্বের কথা, তার উৎপত্তির ইতিহাস বর্ণনা করলেন। ভগবান বললেন যে ব্রহ্মার যখন রাত্রি চলছিল, তখন প্রলয়ের ফলে ত্রিলোক ধ্বংস হয়েছিল। আমরা এগুলি শাস্ত্র থেকে পড়েছি। ব্রহ্মার বারো ঘন্টা দিয়ে ব্রহ্মা জেগে থাকে, পুরো সৃষ্টি ঠিকঠাক চলে। ব্রহ্মা যখন ঘুমাতে যান, তার বারো ঘন্টা ঘুম, বারো ঘন্টা রাত্রি মানে চারশো বত্রিশ কোটি বছর। তখন স্বর্গ, মর্ত, পাতাল এই তিন লোক ধ্বংস হয় এবং দেব, দৈত্য, মানব, রাক্ষস সকলে বিনাশপ্রাপ্ত হয়। এত জীবাত্মা তখন বিষ্ণুর শরীরে অবস্থান করে চারশো বত্রিশ কোটি বছর। আবার যখন ব্রহ্মার দিন শুরু হয়, এই জীবাত্মারা আবার ওই তিন লোকে গিয়ে বিভিন্ন শরীর লাভ করে।
যখন এইভাবে ব্রহ্মার রাত্রি চলছিল, তখন ভগবান বিষ্ণু কারণ সমুদ্রে শায়িত ছিলেন। তার মুখপদ্ম থেকে চন্দ্রবিন্দুর এক ফোঁটা জল ভূমিতে পড়ে, আর দেখতে দেখতে সেই এক ফোঁটা জল থেকে বিশাল আমলকি বৃক্ষের উৎপত্তি হয়। অতএব ভক্তগণ, আমলকি বৃক্ষ কোনো সাধারণ বৃক্ষ নয়, একদম স্পিরিচুয়াল ট্রি। ভগবানের মুখপদ্ম থেকেই তার উৎপত্তি, সাক্ষাৎ চিন্ময় বৃক্ষ। এবং ভগবান নিজে বললেন এই আমলকি বৃক্ষ সকল বৃক্ষের আদি। তার সঙ্গে ভগবান আরো কিছু তথ্য দিলেন। যদি কেউ দূর থেকে কেবল আমলকি বৃক্ষকে স্মরণ করে বা তার নাম নেয়, সঙ্গে সঙ্গে সে গোদানের ফল লাভ করে। আর যদি কেউ কাছে গিয়ে আমলকি বৃক্ষ দর্শন করে, তাহলে দ্বিগুণ ফল লাভ করে। আর যদি কেউ একটা আমলকি ফল জোগাড় করে ভক্ষণ করে, কেবল আমলকি ফলটি খাওয়ার জন্য সে তার তিন গুণ ফল লাভ করে। তাহলে বুঝতে পারছেন আমলকি খাওয়া কত গুরুত্বপূর্ণ। এবং এর অনেক চিকিৎসা শাস্ত্রের অনেক গুরুত্ব রয়েছে। আয়ুর্বেদিক চিকিৎসায় আমলকির অসাধারণ তাৎপর্য রয়েছে। গ্যাস অম্বল ভালো হয়, হজম ভালো হয়, ভিটামিন সিতে সমৃদ্ধ, সর্দি কাশি সেরে যায়, অ্যালার্জি ভালো হয়, ইমিউনিটি পাওয়ার বাড়ে, অনেক অনেক এর মেডিকেল ইম্পর্টেন্স রয়েছে। তাই আমলকি খাওয়া প্রত্যেকের উচিত। সরাসরি খেতে না পারলে আমলকিকে জলে সিদ্ধ করে সেই ফলটা ভাতে মেখে খাওয়া যায়, অনেক রকম করে খাওয়া যায়। ভগবান আমলকি বৃক্ষের বা আমলকি ফলের গুরুত্বের কথা বললেন এবং তিনি আও এটাও বললেন আমলকি বৃক্ষে সাক্ষাৎ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর অবস্থান করে। এখানেই শেষ নয়, আমলকির প্রতিটা শাখায়, পাতায়, কাণ্ডে সমস্ত ঋষি মুনি প্রজাপতিরা অবস্থান করেন। কত গুরুত্বপূর্ণ। তাই ক্ষমতা থাকলে আমলকি বৃক্ষ বাড়িতে লাগানো উচিত, নিত্যদিন জল দান করা উচিত, আমলকি বৃক্ষের পরিক্রমা করা উচিত, তাকে স্পর্শ করা উচিত, তাকে প্রণাম করা উচিত। নিখরচায় আমরা এর ফলে অনেক অনেক আধ্যাত্মিক উন্নতি লাভ করব। তুলসী গাছ, আমলকি গাছ, অশ্বত্থ গাছ, এইসব বৃক্ষের অনেক অনেক আধ্যাত্মিক গুরুত্ব রয়েছে। ভগবান বললেন আমলকি বৃক্ষ পরম বৈষ্ণব। হরি বল। বৈষ্ণব জ্ঞানে আমলকি বৃক্ষকে প্রণাম করা উচিত। তো এরপরে ভগবান এই একাদশী সম্পর্কে একটি পৌরাণিক কাহিনী বললেন, যেটা অ্যাকচুয়ালি বশিষ্ঠ মুনি বলেছিলেন মান্ধাতাকে। অতি প্রাচীনকালে বৈদিশ নামক একটি খুব প্রসিদ্ধ নগর ছিল, আর সেখানকার রাজা ছিলেন চৈত্ররথ।
পরম ধার্মিক, বিষ্ণু ভক্ত, শাস্ত্র জ্ঞানে সুনিপুণ, আবার শস্ত্র জ্ঞানেও সুনিপুণ। শস্ত্র এবং শাস্ত্র তার দুখানাতেই ছিল অসাধারণ পারদর্শিতা। তিনি বৈদিক শাস্ত্র মেনে রাজ্য পরিচালনা করতেন এবং সেই কারণে ভগবানের কৃপায় তার রাজ্যে সমৃদ্ধি, সুখ, শান্তি এগুলির কোনো অভাব ছিল না। প্রজারাও ছিল ধর্মপরায়ণ, বিষ্ণু ভক্ত, যেমন রাজা তেমন প্রজা। অতএব চিত্ররথ সমস্ত প্রজাদের নিয়ে খুব সুখে শান্তিতে তারা বাস করতেন এবং রাজা রাজ্যটি ছিল খুব সমৃদ্ধি পরায়ণ। যখন একাদশী ব্রত আসত, রাজা সবাইকে নিয়ে একসঙ্গে একাদশী ব্রত পালন করতেন এবং রাত্রিবেলায় হরিবাসরে রাত্রি যাপন করতেন। যখন এইভাবে আমলকী একাদশীটি চলে এলো, তখন রাজা ঘোষণা করলেন, প্রজাগণ আসুন আমরা সবাই মিলে এই পবিত্র আমলকী একাদশী ব্রত পালন করব। অতএব তারা সারাদিন হ্যাঁ উপবাস থেকে আমলকী একাদশী ব্রত পালন করলেন এবং রাত্রিবেলায় রাজা গেলেন বিষ্ণু মন্দিরে। সমস্ত প্রজারাও সেখানে গিয়ে জড়ো হলেন আর সারা রাত্রি ধরে ভগবানের নাম কীর্তন, হ্যাঁ বিভিন্ন নৃত্য, বিভিন্ন হরিকথা তার আয়োজন চলছিল। তো পরম আনন্দে রাজা প্রজা একসাথে সেখানে রাত্রি যাপন করে হরিবাসর পালন করলেন, একাদশী ব্রত এইভাবে তারা সবাই মিলে আনন্দে পালন করতে লাগলেন। যখন সারা রাত্রি ধরে খুব হইচই করে হরিবাসর উদযাপিত হচ্ছে, তখন একটি ব্যাধ, ব্যাধ মানে শিকারী, যার কাজ হচ্ছে তীর ছুঁড়ে নিরীহ পশুদের হত্যা করা, তাদের মাংস খাওয়া। এত অজস্র নিরীহ পশুকে সে হত্যা করেছে যে পাপে পরিপূর্ণ হয়ে গেছে তার শরীর। কিন্তু ওই দিনকে কোনো একটি কারণে তার কোনো শিকার জোটেনি। সারাদিন সে না খেয়েছিল, উপবাসে ছিল। রাত্রিবেলা বাড়ি ফিরছে, মন্দিরে এত হইচই, রাজা এসছেন, সে ভাবলো দেখি কি হচ্ছে ওখানে। সে গিয়ে মন্দিরে প্রবেশ করে বসে পড়ল। ভগবানের মন্দিরে সবার স্থান, সবার অধিকার আছে, কারণ প্রত্যেকে ভগবানের সন্তান। আর কার যে কবে মন্দিরে গিয়ে চৈতন্য উদয় হয় কেউ বলতে পারে না। তো এই ব্যাধটি সেখানে গিয়ে বসে পড়ল। আর এত চমৎকার হরি কথা হচ্ছে, কীর্তন হচ্ছে, সেও একদম মেতে গেল। সেও সারা রাত্রি ধরে হরি কথা শুনছে। তার শরীর কিন্তু খুব ক্লান্ত, সারাদিন খাওয়া হয়নি, রাত্রিবেলাও সে ঘুমালো না, সে কোনো রকমে রাত্রিতে হরিযাপন হরিবাসর যাপন করে সকালবেলায় বাড়ি ফিরল এবং ব্যাধটির মৃত্যু হলো। কিন্তু মৃত্যুর আগে সে যে না জেনেও একাদশীর দিন উপবাস করলো, রাত্রি জাগরণ করলো, ভগবান সেটিকে একাদশী ব্রত পালন হিসাবে গ্রহণ করলেন। অতএব ব্যাধটির মৃত্যু হওয়ার পর সে পরবর্তী জীবনে এক রাজা রূপে জন্মগ্রহণ করল। জয়ন্তী নামক এক নগরী ছিল, রাজা বসুরথ রূপে ব্যাধ সেই নগরীতে জন্মগ্রহণ করলেন। দেখুন ভক্তগণ, যেসব মূর্খেরা বলে এই জীবনটাই শুরু, এই জীবনটাই শেষ, এরপরে আর কোনো জীবন হয় না, কিন্তু ভগবান বলছেন না, এই শরীরটির পতন হবে, আবার একটি শরীর আমরা গ্রহণ করব, আত্মার মৃত্যু নেই। যেমন ব্যাধটির মৃত্যু হলো, কিন্তু ব্যাধটির আত্মা রাজা বসুরথ রূপে জন্মগ্রহণ করল। এবং একাদশী ব্রত পালনের সুফল হিসাবে বসুরথ ছিলেন সর্বগুণে গুণান্বিত। তিনি ছিলেন সূর্যের মতন দীপ্তিমান, চন্দ্রের মতন কান্তিমান এবং পৃথিবীর মতন ক্ষমাশীল, বিভিন্ন সদ্গুণে গুণান্বিত। এবং তিনি তার রাজ্যের যারা প্রজা তাদেরকে খুব সুখে রাখতেন, ধর্মের ভিত্তিতে তাদের তাদেরকে পালন করতেন, শাসন করতেন। সেই রাজা বসুরথ একবার গভীর জঙ্গলে গেছেন শিকারে। যারা ক্ষত্রিয় তাদের শিকার করার পারমিশন দেওয়া হতো, কারণ এইভাবে তারা যুদ্ধ করার যে কৌশলগুলি তারা সেগুলি প্র্যাকটিস করত। তিনি গভীর জঙ্গলে ঢুকেছেন, অনেকক্ষণ কোনো খাওয়া হয়নি, শরীর খুব ক্লান্ত, আর পথ হারিয়ে ফেলেছেন। পথ হারিয়ে ফেললেও তিনি এত ক্লান্ত, ভাবলেন যে একটু বিশ্রাম নেই, তারপরে পথ খুঁজে বের করব। তিনি গাছের তলায় শুয়ে পড়লেন, মৃদু ঠান্ডা বাতাস দিচ্ছে, কখন ঘুমিয়ে পড়লেন। এদিকে সেই জঙ্গলে কিছু আদিবাসী ম্লেচ্ছ থাকতো। তো সেই ম্লেচ্ছ যারা আদিবাসী, কোনো এক রাজা তাদের হয়তো কোনো ক্ষতি করেছিল, তাদেরকে হত্যা করেছিল, তাদের পূর্বপুরুষদের, তাদেরকে হয়তো সেই তাদের রাজ্য থেকে বিতাড়ন করেছিল। তার ফলে এই সমস্ত ম্লেচ্ছদের খুব ক্রোধ ছিল রাজার প্রতি। তারা ভুলবশত মনে করলো এই রাজাই হয়তো সেই রাজা। তাই ভাবলো যে রাজা এখন ঘুমোচ্ছে, এখনই শ্রেষ্ঠ সময়, একে আমরা হত্যা করব, হত্যা করে আমরা প্রতিশোধ নেব। এই বলে তারা বিভিন্ন ধারালো অস্ত্র নিয়ে রাজাকে আঘাত করতে লাগলো। কিন্তু কি আশ্চর্য, ঘুমন্ত রাজাকে তারা আঘাত করছে, কিন্তু রাজার কোনো ক্ষতি হচ্ছে না, এমনকি রাজা বুঝতেই পারছে না।
কিছুক্ষণ এইরকম ভাবে তারা যখন রাজাকে হত্যা করার চেষ্টা করলো, একটা সময় রাজার শরীর থেকে এক পরমা সুন্দরী কন্যা বিভিন্ন অস্ত্র শস্ত্রে সজ্জিতা হয়ে আবির্ভূত হলো এবং সেই কন্যাটি এই সমস্ত ম্লেচ্ছদেরকে হত্যা করলো। যখন এইসব চলছে, সংঘর্ষ, হত্যা, ম্লেচ্ছরা আর্তনাদ করছে, চিৎকার করছে, রাজার ঘুম ভেঙে গেল এবং রাজা ভাবলো যে কে আমাকে রক্ষা করলো। তখন অলরেডি সেই কন্যাটি অন্তর্হিত হয়েছে, ম্লেচ্ছরা মারা গেছে। তো রাজা ভাবছে আমাকে কে রক্ষা করলো। রাজার প্রশ্নের উত্তর পাওয়া গেল আকাশবাণীর মাধ্যমে। আকাশ থেকে দৈববাণী হলো যে ভক্তকে রক্ষা করেন একমাত্র ভক্তবৎসল ভগবান। এ ভগবান ছাড়া ভক্তের রক্ষাকারী আর কে হতে পারে? তখন রাজা ভগবানের প্রতি শ্রদ্ধায়, কৃতজ্ঞতায় একদম অভিভূত হয়ে গেলেন। তিনি বারে বারে ভগবানের চরণে প্রণাম করতে লাগলেন এবং ভগবানের নাম কীর্তন করতে করতে রাজা বাড়ি ফিরে এলেন। তারপরে তিনি বহুকাল নিষ্কণ্টক রাজ্য ভোগ করতে লাগলেন, ইন্দ্রসম সুখ ভোগ করতে লাগলেন। তো এইভাবে আগের জীবনে না জেনে কেবলমাত্র অনাহারে থাকা এবং রাত্রি যাপন, তার ফলেই তিনি এত ফল লাভ করলেন। তো একাদশী ব্রত আমরা যে কারণে, যে উদ্দেশ্য নিয়ে করব, আমরা সেটা লাভ করব। কেউ জাগতিক উদ্দেশ্য নিয়ে করলে তিনি জাগতিক ফল লাভ করবেন, কেউ আধ্যাত্মিক উদ্দেশ্য নিয়ে করলে আধ্যাত্মিক ফল লাভ করবেন, আর কেউ যদি ভগবত ধামে যাওয়ার উদ্দেশ্য নিয়ে আমলকী ব্রত পালন করেন, তিনি বিষ্ণু লোকে যাওয়ার সুযোগ লাভ করবেন। হরি বল। তো এইভাবে আমরা একটি পরম সুন্দর কাহিনী শ্রবণ করলাম। একাদশীর পরের দিন পালন করতে হয়, আমরা পালনের চার্ট দিয়ে দিচ্ছি, আপনি দেখে নিন যে আপনাকে কোন সময়ে পালন করতে হবে। তো যারা আমাদের হরিবাসরের হোয়াটসঅ্যাপ গ্রুপে রয়েছেন তারা এখান থেকে লিখবেন না, আমরা গ্রুপেতে এই চার্টগুলি দিয়ে দেবো একাদশীর আগের দিনকে। যারা এখনো আমাদের গ্রুপে যুক্ত হননি তারা এই যে নাম্বার দিচ্ছি এই নাম্বারে মিসড কল দিন অথবা হোয়াটসঅ্যাপ করে লিখুন আমাকে যুক্ত করে নিন, আমরা আপনাকে আমাদের গ্রুপে যুক্ত করে নেবো। আপনি সমস্ত রকমের আধ্যাত্মিক গাইডেন্স পাবেন এবং আমরা অনেক সুন্দর সমস্ত ক্লাস করাই, শ্রীমদ্ ভাগবতম করাই, হ্যাঁ, রামায়ণ, চৈতন্য চরিতামৃত, ভক্তি রসামৃত সিন্ধু, এই সমস্ত ক্লাস আপনি বিনামূল্যে করতে পারবেন কেবল হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওয়ার মাধ্যমে। অথবা আপনি গ্রুপে যুক্ত হন, আপনার বন্ধু বান্ধব যারা অনুরাগী তাদের সকলকে আপনি এই নাম্বারে মিসড কল দিয়ে গ্রুপে যুক্ত হতে সাহায্য করুন এবং আধ্যাত্মিকভাবে সকলে অগ্রসর হতে সাহায্য করুন। পুরো ভিডিও শোনার জন্য অনেক ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, সকলকে শেয়ার করবেন ভিডিওটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ।
If you catch up Krishna's lotus feet very tightly, then you will not fall down.